নমস্কার, আজ বুধবার। আজ এসেছি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকে একটুখানি ছ্যাঁচড়া বানাবো। ফ্রিজে একটা ইলিশ মাছের মাথা তিন চার দিন ধরে রাখা ছিল। সেই ইলিশ মাছের মাথাটাকে সর্ষের তেল গরম করে অল্প নুন হলুদ মাখিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি তার অন্য কোনো কারণ নেই, যাতে চারিদিকটা ওই তেল ছিটে নষ্ট না হয়, নোংরা না হয়, সেই কারণে বড্ড তেল ছেটে, আর সেই তেল পরিষ্কার করা খুব ঝামেলা। ওই কারণে আমি ভাজাভুজির কাজগুলো একটুখানি ঢাকা দিয়েই করি, যাতে কম তেল ছেটে আর কি। ভাজা দিয়ে আর ঢাকা দিয়ে করলে পরে তাতে কি সুবিধা হয়, তাড়াতাড়ি মাছের মাথা বলুন বা মাছ বলুন বা যেটাই ভাজছি না কেন সেটা তাড়াতাড়ি আর কি নরম হয়ে যায়। মাছের মাথাটা তো ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। যেহেতু মাছের মাথা দিয়ে করছি সেই কারণে পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ আদা রসুনের একটা পেস্ট ব্যবহার করব। ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এইবার এটাকে ভালো করে ভাজা ভাজা করে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজি দিলাম। আমি খুব বেশি সবজি দিইনি, আমার কাছে ঘরে খুব বেশি সবজি নেই। তাছাড়া খুব বেশি সবজি দিলে পরিমাণটা এত বেড়ে যায় না, তখন খাওয়াটা হয়ে যায় মুশকিল। খাওয়ার মধ্যে একমাত্র আমার মাই এটা ভালোবেসে খান, আর আমার হাজবেন্ড ছুটির দিন হলে খান, কিন্তু উইকডেজে ওর পক্ষে এই কাঁটা দেওয়া জিনিস ও একেবারেই খেতে চায় না। সেই কারণে শুধুমাত্র বেগুন, আলু, কুমড়ো, মূলো এগুলো দিয়েই করছি। আর পুঁই শাক, পুঁই শাকটা তো হচ্ছে ছ্যাঁচড়াতে একদম ম্যান্ডেটরি একটা জিনিস। পুঁই শাক বা যে কোনো ডাঁটা শাক, এটা মানে লাল শাকের ডাঁটাগুলোকেও আমি দেখেছি বিয়েবাড়ির রান্নাতে কিন্তু ছ্যাঁচড়াতে ইউজ করে দেওয়া হয়। তো যাই হোক, এখন এগুলো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে আমি নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। আমি কিন্তু সবজিগুলোর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সবজিটা মজে যায়। এইবার আমি একটুখানি সবজিগুলোকে সরিয়ে ওই তেলের মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, মানে সবগুলো একসাথে মিক্সিতে নিয়ে আমি বেটে একটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে সবজির সাথে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে গুঁড়ো মশলার মধ্যে শুধু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো দেব। আমি পার্সোনালি জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো খুব কম রান্নায় ব্যবহার করি। যে রান্নাটাতে ব্যবহার একেবারে না করলে নয়, সেখানে আমি ধনের গুঁড়োটাই প্রেফার করি ব্যবহার করতে, কেন কি জিরের গুঁড়োটা দিলে না আমার ব্যক্তিগতভাবে মনে হয় রান্নার যে রংটা সেটা একটু কালচে হয়ে যায়, আমি পছন্দ করি না, সেই কারণে দিই না। এবং আমি জিরের গুঁড়োর যে টেস্টটা সেটা অতটা পছন্দ করি না, মানে ভালোবাসি না খেতে, সেই কারণে আমি এভাবেই রান্নাটা করি। যেমন মাছ মাংস সমস্ত ম্যাক্সিমাম ঝাল জাতীয় জিনিসগুলোতে আমি ধনের গুঁড়োও দিই না, শুধু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েই করে রাখি। আর এইবার আমি এর মধ্যে ভালো করে পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকটাকে বড় বড় করে কেটে রেখেছিলাম, আর তার সাথে কয়েকটা বড় বড় টুকরো করে কাটা টমেটো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে কিন্তু পুঁই শাক মারাত্মক জল ছাড়ে, যে কোনো শাকই জল ছাড়ে, কিন্তু পুঁই শাক সবচেয়ে বেশি জল রিলিজ করে।
এই যে আরেকজন খেপে গেছে, কেন খেপেছে একটু দেখি তো, কি ব্যাপার কি ব্যাপার? হ্যাঁ কি চাই? হ্যাঁ তুমি দেখো সবাই তুমি চেঁচাচ্ছ, তুমি নোনা করছো, সবাই দেখছে, সবাই দেখছে তুমি নোনা নোনা করছো। কি চাই বলো, কি চাই, কি চাই বলো, কি কি হয়েছে, কি হয়েছে বলো, বলো কি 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 হয়েছে বলো। কোনটা কোনটা? হাত দাও, হাত দাও। না মামা, এক্ষুনি দেওয়া হচ্ছে, আর না, আর না, একটু আগে তুমি একটা খেয়েছো, আর না, নো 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 নো, তুমি যতই জেদ করো দেওয়া যাবে না, একটু আগে দেওয়া হয়েছে, তুমি যতই জেদ করো এখন দেওয়া যাবে না। তুমি একটু আগে খেয়েছো, এখন কেন চাইছো আবার? হ্যাঁ, তোমাকে একটু আগে দিয়েছে একটা ট্রিট, তুমি আবার কেন চাইছো এখন মাম্মা? ও না ঘুমাবে ঘুমাবে, ঘুম থেকে উঠে হঠাৎ করে ওর চারা দেবে যে চাই এবার বলে গিয়ে আলমারি দেখাবে নিজে। তুমি একটু আগে খেয়েছো তো, তাহলে তুমি এখন কেন চাইছো বলো? একটু আগে দেওয়া হয়েছে, বলা হয়েছে না দিনে একটা করে, তার বেশি নয়। তুমি কেন চাইছো এখন? যাও শুই শুই করো, যাও যাও সোফায় ওঠো, শুই শুই করো, যাও। কি হয়েছে? রাগ করে না সোনু, যাও যাও শুই শুই করো, যাও শুই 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 মামা শুই শুই। ওই ঘুম থেকে উঠে মাঝে মাঝে না বাচ্চাদের মতন বায়না করবে, এই যে আবার চলে এসছে। এই দুষ্টু, আমি কিন্তু এবার পিটি পিটি দেবো।
ব্রাউনি ম্যাডাম মাঝে মাঝেই এরকম বায়না করেন, বেশ ভালো লাগে, ছোট বাচ্চাদের মতন করতে থাকে। এদিকে কিন্তু আমার পুঁই শাকটা, পুঁই শাকের ডাঁটা এগুলোও কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিলাম। ছ্যাঁচড়া বা লাবড়া এই জাতীয় রান্নাগুলো কিন্তু একটুখানি মিষ্টি হয়, তো আমার কাছে কিছুটা মিশ্রিত দানা ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর মাছের মাথা দুটো দিয়ে এবার ভালো করে এর সাথে মিশিয়ে দেবো। মাছের মাথাটাকে আমি আবার খুন্তি দিয়ে একদম মানে টুকরো টুকরো করে ভেঙে ভেঙে দিয়েছি যাতে ভালো মতন মিশে যায়। ব্যাস, তারপরে লাস্টে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিয়েছি পুরো শুকনো শুকনো করে। এই ছ্যাঁচড়ার স্বাদ কিন্তু ভীষণ সুন্দর হয়। যদি প্রত্যেকটা সবজিকে আলাদা আলাদা করে ভেজে তুলে রেখে তারপরে মশলা কষিয়ে তাতে মাছের মাথাটাকে দিয়ে তারপর সবজিগুলো দিয়ে করতাম, তার স্বাদ আরও বেশি ভালো হতো। কিন্তু প্রতিটা সবজিকে পার্টিকুলার আলাদা আলাদা করে তেলে ফ্রাই করে করা, সেটা সময় সাপেক্ষ, প্লাস তাতে অনেকটা বেশি তেলের কনজামশন হয়ে যায়, সে কারণে আমি সেভাবে করি না। তো আজকে দুপুরে আমাদের পমফ্রেট মাছের ঝাল আর এই হচ্ছে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। আমরা চললাম আমাদের লাঞ্চ সারতে। আপনারাও চটপট আপনাদের দুপুরের খাবার সেরে নিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন একটি ব্লগে। আজ তাহলে আসি, টাটা।